হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বাঁশবেড়িয়ার তিনটি গঙ্গার ঘাট। এই যে দেখো, সকালবেলা আমি এখন এই কিছুদিন হলো একটু হাঁটাহাঁটি করতে বেরোচ্ছি, সকালের দিকটা ভোরের দিকটা বেরোচ্ছি। তাই মনে হলো যে এই গঙ্গার ঘাটগুলো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। এই যে এইটা দেখো ইটভাটার ঘাট, মানে বাঁশবেড়িয়াতেই এটা। তো এই ঘাটটা একটু ফাঁকা, আর এখানটা নেমে এত ভালো লাগছিল। এই বট গাছটা মানে একটাও ঝুড়ি নেই, গাছ গাছটাকে কাটিং করে করে সুন্দর গোল করে রেখে দিয়েছে। আর এই যে দেখো এখানটা পুরো ফাঁকা, মানে এটা ভাটির ঘাট তো, এইদিকে ইট ভাটা আছে, তা বাঁধানো ঘাটও নেই, এমনি জাস্ট ঘাট করা আছে। সবাই জল টল তোলে তোলে যায়, মানুষ তো আছেই, আশপাশে বাড়ি ঘর আছে, মানুষজন তো আছেই। আর গঙ্গার ঘাটের এই বট গাছগুলো মানে অসাধারণ, মানে এই গঙ্গার ঘাটে দাঁড়িয়ে সত্যি বলছি এত শান্তি, মানে যে শুধু ভালো খাবো ভালো পরবো তাতেই শান্তি তা নয়, কিন্তু প্রকৃতির বুকে দাঁড়িয়ে এই যে হাওয়া বাতাস, মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো শান্তি। আমার মনে হচ্ছিল না সেদিনকে যে এই ঘাটগুলোয় দাঁড়িয়ে যে আমি আবার এক্ষুনি বাড়ি ফিরি, কিন্তু রেগুলারের যে ডিউটি আমাদের, ওটা তো ফিরতেই হবে। এই যে গঙ্গার ঘাটে এই বললাম না, এই ঘাটটা বাঁধানো না, এমনি মাটির ঘাট আর কি। তো ওখান দিয়ে নামা টামা যায়, অনেকে ঠাকুর বিসর্জন টিসর্জন দেয়, ওখানে পাশে রেখে গেছে সব। আর এই যে বট গাছটা, ওখানে একটা বট গাছ আর একদম এইখানে সামনে একটা বট গাছ। তো ওখান থেকে ঘুরে এই যে আবার হাঁটা দিয়েছি। এখানে নেমে অনেকটা যেতে হয়, রোড থেকে নেমে ঘাটটা অনেকটা। আর এইটা হলো সেকেন্ড ঘাট, এটা লাইব্রেরি ঘাট। এই ঘাটেও এই ঘাটেই বেশি ঠাকুর ফাকুর বিসর্জন হয়। দুপাশে দুটো শিব মন্দির আর মাঝখান দিয়ে সিঁড়ি, নিচে গঙ্গার ঘাট। এই ঘাটগুলো মানে রোড থেকে একদম কাছে, সেই জন্য রোড থেকে সিঁড়ি করে নিচে নামতে হয়, সিঁড়ি দিয়ে অনেকটা নামতে হয়। আর এই যে দুপাশে বাবার মন্দির আছে, নিচেও মন্দির আছে। তাই আমি ভাবলাম যে যাই এই ঘাটটাও ঘুরি, এটাও তোমাদের সঙ্গে দেখাই একটু। সেই জন্যই বললাম তিনটে ঘাট দেখাবো তোমাদের আজকের। ওইটা হলো ভাটার ঘাট, ইট ভাটার ঘাট, এইটা লাইব্রেরি ঘাট, আর একটা ঘাট আছে। আর এই মন্দিরটা বন্ধ ছিল অত সকালবেলা তো, তখনও মানে পর্দা টানা আছে, খোলেনি। এই নেমে এগিয়ে গেলাম ঘাটের দিকে। এই ঘাটটাও বড় সুন্দর যেন, আশেপাশে এই দিকটা একটু পার্কের মতো রয়েছে, এই দিকটা সব মন্দির আছে। এই ঘাটটাও খুব সুন্দর ঘাট। তাই আমি কোনোদিন এমনিতে যাইনি এই ঘাটগুলো, আসলে রোড দিয়ে চলে যাই আর নামা হয় না, অনেকটা নিচু এই নামতে হয় সিঁড়ি ভেঙে, আর নামা হয় না। তাই ভোরবেলা গিয়ে মনে হলো যাই একটুখানি ঘাটে দাঁড়িয়ে যাই, মনটাও শান্তি হয়ে যাবে। হাওয়া আর খুব হাওয়া ছিল সেদিনকে।
এই দেখো, ওই দেখো না ঘাটের সিঁড়িতে দেখছি একজন তখনও ঘুমোচ্ছে শুয়ে। আর এই যে ওপারটা দেখা যাচ্ছে গঙ্গার, ওপারে সব পরপর ইটভাটা আছে আছে ওগুলো দেখা যাচ্ছে গঙ্গার ওপারটা। কারণ এখানকার গঙ্গা যে খুব চওড়া তা নয়। এর আগে তোমাদের বলেছি, আগে যখন ঘাট শেয়ার করেছি যে আমাদের ওদিকটা এর থেকে অনেক চওড়া। আর এই পাশে আছে একটা মহাবীরের, ওই যে ভদ্রলোক দেখলাম স্নান করে সব ঠাকুরকে জল টল দিচ্ছে, বাবার মাথায় জল দিচ্ছে, মহাবীরের ওই স্নানটা ধুচ্ছে, দেখে বেশ ভালো লাগলো। আর এই পাশটা একটা পার্কের মতো করা আছে, গিয়ে একটু বসলে করলে, তারপর যখন বিসর্জন হয় সবাই এই ভেতরটা দাঁড়ায়, কারণ ওখান দিয়ে সব ঠাকুর ফাকুর নামায়। আর মেন অসুবিধা কী বলতো, আমাদের শ্রীরামপুরের ঘাটটা তোমার সঙ্গে শেয়ার করেছিলাম, গড়ান ঘাট করা ছিল, এটাই কিন্তু গড়ান করা নেই, সিঁড়ি, মানে ওই ঠাকুরকে চাগিয়ে করে নামাতে হয়। আর এইখানে বাচ্চা কাচ্চারা খেলাধুলা করে, একটু পার্ক আছে আছে, সংসার থেকে বেরিয়ে বাচ্চাগুলোরও তো একটু জায়গা লাগে বলো না। এই গঙ্গাধারে যদি গার্জেনরা এরা নিয়ে যায় তখন ভালো লাগে, ওরা একটু সময় কাটাতে পারে এখানে হাওয়া বাতাসের মধ্যে, ঠান্ডা জায়গার মধ্যে। আর তার উল্টো দিকে এই যে বাবার একটা শিবলিঙ্গ করা আছে। আর এখানটা ছাউনি ছিল বলে না তখনও তো সেরকম আলো ফোটেনি, ভোরবেলা বললাম তোমাদের আমি, সেই জন্য একটু অন্ধকার অন্ধকার, কারণ ওপরটা ছাউনি ছিল। আর এই যে মহাবীরের একটা মূর্তি আছে বললাম না, ওই ভদ্রলোক স্নান করে সব জল দিয়ে ধুচ্ছে করছে। এই দেখো না হাওয়া দেখো, এই যে অশ্বত্থ গাছটা রয়েছে, অশ্বত্থ গাছের নিচেই ছাউনি করে এই মন্দিরগুলো করা রয়েছে। এই যে পুরো জায়গাটা দেখো। এই যে এবার এখান থেকে ফিরবো, এখান থেকে ফিরে তোমাদের আর একটা ঘাট দেখাবো। এখান থেকে আবার অতগুলো সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হবে। এই যে সেকেন্ড ঘাটটা, এটা হলো পানমৌরির ঘাট, মানে আমার বাড়ি থেকে গেলে এইটাই সবার আগে পড়ে এই ঘাটটা। এই ঘাটটা তো আরও খাড়াই, মানে একদম রোডের ধার দিয়ে যখন মানে নিচে কাছাকাছি ডিস্টেন্সে বলে উঁচু অনেকটা। এইখানেও বাবার একটা মন্দির পাশে, এটা সিঁড়ি থেকে নামতে নামতে সিঁড়ির ওপরেই একটা সাইডে জায়গা করে করা রয়েছে। আর এই যে এখানেও রীতিমতো এই যে একই নিয়মের বটগাছ, বটগাছ আর ওই যে টালির ছাউনি ওটা, ওটা হলো লোকনাথ বাবার মন্দির। আর এই ঘাটটাও বাঁধানো ঘাট দেখো, বাঁধানো ঘাট প্লাস তোমার মানে যখন জোয়ার থাকে জলটা ওপরে থাকে, যে ভার ভাটা থাকলে মানে নিচে কিন্তু পাঁক না, অনেক ওই বস্তা দিয়ে করে করে বস্তা ফেলে ফেলে বালি ভরে বস্তা ফেলে ফেলে এখানটা ওরা ওইরকম করে নিয়েছে, কারণ এই ঘাটটা বেশি লোক স্নান টান করে। আর ওই যে ওইদিকে ব্রিজের কাজ চলছে। আর সবচেয়ে ভালো লাগলো এখানে ওই যে দেখো নৌকা করে ওরা ওই বড়শি দিয়ে মাছ ধরে, মাছ ধরে মানে ফিরেছে। ওই ভোর রাতের দিকে সব বেরিয়ে যায়, অনেকে রাতে বেরিয়ে যায়, একটু দূরে যায়, দিয়ে ওই বড়শি ফেলে সারা রাত ওরমভাবে থাকে, আর ভোরের দিকে সব ফেরে।
এই যে দেখো, ওই ঘুরে টুরে সকালবেলা ঘুরে টুরে গঙ্গার ঘাট দিয়ে হয়ে আর বাড়ি ফিরেছিলাম। তাহলে দেখো তোমরা কীরকম লাগলো জানিও। আমার ভিডিওটা আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে বেলটা প্রেস করে দিও, লাইক করো, কমেন্টে জানিও কীরকম কী লাগছে। তাহলে আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওয়। সবাই ভালো থেকো, আজকের মতো আসলাম, টাটা।